একটা কেচি মিসিং হইলে কেচি গেট লাগবে না। আমাদের এই যে আমি জিনিসটা বোঝাইতেছি, এই যে কেচি গেটটা যে চাইপে গেছে, এই যে কেচি গেটটা খুলতেছে, এটা মিলবে না কেচি গেটে যদি একটা কেচি আপ ডাউন হয়। তো এই জন্য এটা আমরা খুব দক্ষ কারিগরদের কেচি গেটটা বানায় থাকি। আর অনেকের বাসা বাড়িতে যাদের অ্যাপার্টমেন্ট কিনা আছে, বারান্দার ভিতরে কোনো গ্রিল থাকে না, হাফ গ্লাস থাকে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ এই জন্যই আপনারা ভিতরে যদি একটা কেচি গেট লাগায় দেন গ্রামের বাড়িতে বেড়াইতে বা বিদেশে ভ্রমণ করতে পারেন ঘোরার জন্য, তো তখন সেক্ষেত্রে কেচি গেটটা ভিতর দিয়ে লাগাই দেবেন, বারান্দা ফাঁকা থাক, কোনো অসুবিধা নেই। আর এই গেটটা এই যে দেখেন কত ইজি। যে আসসালামু আলাইকুম, Maa Metal এর পক্ষ থেকে আমি সোবান পাপ্পু। তো কোথায় আছি, এটা হচ্ছে হলো হাতিরঝিল ঢুকতে রাজউক
অ্যাপার্টমেন্ট।
অ্যাপার্টমেন্ট। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাই আপনারা যে আমাদের কেচি গেটটা অর্ডার দিচ্ছেন, এই মূলত আমাদেরকে কোথা থেকে আপনারা দেখতে পারছেন আমাদের বিজ্ঞাপনটা?
বিজ্ঞাপনটা প্রথমত আমরা অনেক কিছু gate দেখেছি, দেখার পরে ভাইদের একটা বিজ্ঞাপন প্রথমে চলে আসছে, ওটাকে বারবার দেখার পরে যে ভাবলাম যে না, যে ভাইদের কাজটা খুব সুন্দর হয়েছে। তারপর এখান থেকে আমরা রওনা করলাম, দোকান হচ্ছে মিরপুর, ওখানে যে ভাইয়ের সাথে কথা বললাম, ভাইয়ের সাথে কথা বলে খুব ভালো লাগলো। আর ভাইয়ের কাজ সম্পর্কে অনেক কিছু আইডিয়া দিল, অনেক কিছু ভিডিও দেখালো, ছবি দেখালো, অনেক প্রজেক্টের কাজ করেছে সেগুলো দেখালো।
আমাদের তো একটা সরাসরি লাইভ কাজও দেখাইছি যে আমাদের স্থাপনে যেটা করা ছিল।
হ্যাঁ, লাইভ।
তো আপনারা সর্বপ্রথম ভাইরা সর্বপ্রথম 1.2 দিয়ে 1450 টাকা স্কোয়ার ফিটে কথা হয়েছিল।
জি জি জি,
তারপরে আমাদের সাথে কথা হলো যে না আমরা একটু হেভি নিব, 1560 টাকা স্কোয়ার ফিটে 1.5 স্টিল ডেকের মাল দিয়ে। তো আমাদের ভাই কথা, কাজ, মাল, ডেলিভারি, কাজের ইয়াটা কেমন পেয়েছেন?
হ্যাঁ খুব ভালো। আপনাদের কথা কাজ খুবই মিল আছে, আর মালটা খুব ভালো দিয়েছেন, সলিড দিয়েছেন, শাইনিংটাও সুন্দর আছে। gate টা হ্যাঁ ইনশাল্লাহ 1.5 পেয়েছি।
স্টিল ডেকের পাইছেন ইনশাল্লাহ, 1.5 পাইছেন
আর আপনার ইয়ের ভিতরে লিক করা থাকবে, আপনার খোদাই করে লেখা থাকবে। হ্যাঁ 1.5 খোদাই করা লেখা থাকবে।
খোদাই করে যে আমাদের সম্পূর্ণ 1. আজকে আমাদের কাজ শেষ হয়ে গেছে ইনশাল্লাহ, যেতে পারবো?
হ্যাঁ অবশ্যই আমরা হ্যাঁ কাজ বুঝে পেয়েছি।
তাহলে আপনারা কাজ বুঝে পাইছেন?
আর আমরা যে কয়দিনের সময় নিয়েছিলাম ইনশাল্লাহ ভাই তার ভিতরে কাজটা সম্পূর্ণ করে ভাই নিজে থেকে কাজটা সুন্দর করে মিস্ত্রির সাহায্যে দেখায় সুন্দর করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে।
কারণ ক্লিয়ারেন্স তো আমিই দিই যে কোনো সাইডে, সেটা ঢাকা হোক আর ঢাকার বাইরে হোক, ঠিক আছে?
হ্যাঁ সেটা সেটা তো অবশ্যই। হ্যাঁ
তো ভাই ইনশাল্লাহ আমরা তাহলে আজকে যাবো। তো ভালো থাকবেন, জি আসসালামু আলাইকুম।
হ্যাঁ ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন। হ্যাঁ ঠিক আছে।
এখন আমরা যে কেচি গেটটা দেখাইতেছি এটা হচ্ছিল হাতিরঝিলে ঢুকতে বেগুনবাড়ির পাশেই। তো বাইরে যেহেতু আমাদের অনলাইনে এরা অর্ডার করেছে, তো 1450 টাকা, আর স্কোয়ার ফিটে যেটা ছিল সেটা ছিল 1.2 দিয়ে, আর এখন যেটা নিয়েছি সেটা হচ্ছে 1650 টাকা 1.5 দিয়ে। তো এই কেচি গেটটা এই যে দেখেন কত ইজি, যে কোনো একটা বাচ্চা মানুষ বক্সে, এই যে কেচি gate একদম বক্সের নিখুঁত, দেখেন কি সুন্দর ফিনিশিং, কোথাও মানে হাতে বাজার লাগার কোনো অপশনটাই নাই। আর আমরা দেখেন খুব স্ট্যান্ডার্ড, মানে কেচি gate তো সবাই করে, আসলে এরকম হাতল দেয় কয়জনে, আর হাতলের জন্য যোগাযোগ করতে হবে Maa Metal এর নাম্বারে। আমরা এই kaci gate যদি এখানে তালা গন্ডা লাগে নাই, ভাইরা এক্সট্রা কাস্টমাইজ করাতে একটা বক্স অতিরিক্ত লাগছে, সেটা আমাদেরকে এক্সট্রা বিল দিয়ে দিছে, এই জন্য আমরা একটা বক্স লাগাই যাতে তালা লাগানো যায় সেই অপশন করে দিয়েছি। আর প্রত্যেকটা কেচি গেটই একবারে আমরা একদম নিখুঁত ওয়ার্লিং আর দক্ষ কারিগর দিয়ে করে দিয়েছি, কারণ কেচি গেটের কাজটা সম্পূর্ণ ক্রিটিক্যাল। অন্য অন্য gate যে কোনো লোক দিয়ে স্টাফ দিয়ে বানানো যায়, কিন্তু কেচি গেটটা ক্রিটিক্যাল, কারণ একটা কেচি মিসিং হইলে kaci gate লাগবে না। আমাদের এই যে আমি জিনিসটা বোঝাইতেছি, এই যে কেচি গেটটা যে চাইপে গেছে, এই যে কেচি গেটটা খুলতেছে, এটা মিলবে না কেচি গেটে যদি একটা কেচি আপ ডাউন হয়। তো এই জন্য এটা আমরা খুব দক্ষ কারিগরদের কেচি গেটটা বানায় থাকি। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে যদি কারো kaci gate লাগে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমরা টোটাল ফ্রেম দিয়ে বানায় দিব। হোম ডেলিভারিও নিতে পারবেন, কুরিয়াতে যে কোনো জেলায় নিতে পারবেন, শুধু 4টা 5টা রড দিয়েও এখন থেকে আপনারা লাগায় নিতে পারবেন যদি আপনাদের কোনো অসুবিধা হয়। আর ঢাকার বাইরে আমরা এই যে কাজগুলো করে থাকি কেচি গেটের যে ইয়াগুলো, এটা 1650 টাকা স্কোয়ার ফিট 1.5 দিয়ে, আর যদি 1.2 দিয়ে নেন তাহলে 1450 টাকা। আর অ্যাঙ্গেল দিয়ে নিলেও 1350 টাকা করে দিতে পারবো, কিন্তু অ্যাঙ্গেলের গেটগুলো সম্পূর্ণ চাপে না। আর বাংলাদেশের শুধু ঢাকা, বাড্ডা, উত্তরা যে কোনো জায়গা হোক ইনশাল্লাহ আমি বানিয়ে দিই। আর যে কোনো কাজের ক্লিয়ারেন্স আমি দিই। আমাদের তালা লাগানোর জন্য একটা অপশন, দুইটা অপশন, ভিতরে একটা, দুইটা, চারটা অপশন দেওয়া আছে। এই যে আমাদের সি চ্যানেল, একবারেও আধুনিক বেয়ারিংয়ের মাধ্যমে সি চ্যানেল দিয়ে গেটগুলা লাগানো হয়েছে। আর কোয়ালিটিগুলো দেখেন, মাঝখানে দুই একটা জোড়া টোড়া পড়তেই পারে, কিন্তু আমরা কোয়ালিটি দিয়ে দিছি। তো কাজ তো সবাই করে, কোয়ালিটি দেয় কয়জনে, কোয়ালিটির জন্য যোগাযোগ করবেন আপনারা Maa Metal এর নাম্বারে। কারণ Maa Metal সব সময় খেয়াল করে কোয়ালিটি, আর সব সময় খেয়াল করে কাস্টমারের চাহিদা। কারণ দেখেন এই গেটটা আমরা আরো 2 ঘন্টা আগে চাইলে ডেলিভারি দিয়ে চলে যেতে পারতাম, আমরা আরও তাদের চাহিদা অনুযায়ী কাস্টমাইজ করে দিছি যাতে গেটটা তারা স্যাটিসফাই থাকে। ভাই আমি আজকে চলে গেলে কালকে আপনার সাথে দেখা হইতেও পারে নাও পারে, কারণ এই গেটটা তো ব্যবহার করবেন আপনি, কারণ এটা আমি চাই না যে আমার একটা কাজের একটা ফল্টের জন্য আপনি ভুক্তভোগী হন। তো আপনারা যারা যদি এই kaci gate যে কোনো জায়গায় ঢাকাতে এখন যেহেতু বিভিন্ন ঝামেলা হচ্ছে, মানে বিভিন্ন দেশের অবস্থা ভালো না, সেফটির জন্য যে কোনো জায়গায়, আর অনেকের বাসা বাড়িতে যাদের অ্যাপার্টমেন্ট কিনা আছে বারান্দার ভিতরে কোনো গ্রিল থাকে না, হাফ গ্লাস থাকে, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। কারণ এই জন্যই আপনারা ভিতরে যদি একটা kaci gate লাগায় দেন গ্রামের বাড়িতে বেড়াইতে বা বিদেশে ভ্রমণ করতে পারেন ঘোরার জন্য, তো তখন সেক্ষেত্রে কেচি গেটটা ভিতর দিয়ে লাগাই দেবেন, বারান্দা ফাঁকা থাক, কোনো অসুবিধা নেই। আর এটা কোনো একদম আহামরি ইয়া না, কষ্ট না, কত সুন্দর একদম উপর থেকে নিচ পর্যন্ত একবার দেখেন, এক মানে হাফ ইঞ্চি জায়গা ফাঁকা নাই, মানে একবারে স্মুথ, একদম গ্যাপগুলো সম্পূর্ণ লেগে গেছে। আর এই ভাই আমাদের যেহেতু কাজে অর্ডার করছে, কাজ আমরা ইনশাল্লাহ তার চাহিদা অনুযায়ী দিয়ে দিছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, চাই না আর এত বড় করতে। আর প্রবাসীদের ভাইদের জন্য আমার সবসময় ভালোবাসা আপনাদের জন্য, কারণ আপনাদের অর্ডারগুলো পেয়ে আমরা অনেক দূর Maa Metal লাগাই দিতেছি। আর শুধু প্রবাসী না, বাংলাদেশে যে ভাইরাও আমাদের ভিডিও দেখতেছে, যদি উপকৃত হতেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করবেন, আর নাহলে একটা লাইক বাটনে চাপ দিয়ে রাখবেন, কারণ আপনাদের একটা লাইকের মাধ্যমে আরেকটা ভাই উপকৃত হবে ভিডিওগুলো দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি বিদায় নিচ্ছি, সোহান পাপু, আসসালামু আলাইকুম।